সুপ্রভাত বন্ধুরা, আজ ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, গত কয়েকদিনের বৃষ্টিপাতের ফলে বরাক নদীতে আবার জলস্ফীতি দেখা দিয়েছে। এবার বরাক নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করল। শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর বিপদসীমা উনিশ দশমিক আট তিন মিটার। গতকাল এই বিপদসীমা অতিক্রম করেছে জলস্তর। বরাক নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করায় সব ধরনের ফেরি সার্ভিস বন্ধ রাখা হয়েছে। অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগের শিলচর ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এক নির্দেশে বরাক নদীতে থাকা সবকটি ফেরি সার্ভিস বন্ধ ঘোষণা করেছেন। বরাকের জলস্তর বিপদসীমা অতিক্রম করার ফলে কাছাড় জেলাসহ গোটা বরাক উপত্যকায় আবার বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। রাজ্যের লাখ লাখ বেকার যুবক যুবতীদের জন্য বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। অসম পুলিশে আবার হবে বৃহৎ নিযুক্তি। অক্টোবর মাসে চালু হবে অসম পুলিশের চাকরি। বিটিসি নির্বাচনের সভাতে এই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এক নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, আগামী মাস অর্থাৎ অক্টোবর মাসে রাজ্যে অসম পুলিশে নিযুক্তি পাবেন লাখ লাখ যুবক যুবতীরা। সেই সাথে আগামী মাসে রাজ্যে তৃতীয় চতুর্থ শ্রেণীতেও নিয়োগ করা হবে। তিন বছর পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুর সফর করে যান। দুই বছর অশান্তির পর সময় নীরব থাকার পর প্রধানমন্ত্রী অবশেষে মণিপুর যাওয়ার সময় পেয়েছেন। তাকে স্বাগত জানিয়েছে মণিপুর। কিন্তু আদতে তাতে কি কোনো লাভ হয়েছে মণিপুরের বাসিন্দাদের? আদৌ মণিপুরের জাতি সংঘর্ষ নিয়ে কোনো আশার কথা শোনাতে পারেননি প্রধানমন্ত্রী নিজের মণিপুর সফরে। উপরন্তু মোদি ঘুরে যাওয়ার পরই আবার অশান্তি ছড়ালো মণিপুরের চূড়াচাঁদপুরে। সেখানেই কংগ্রেস সাংসদের প্রশ্ন, এত খরচ করে প্রধানমন্ত্রীর ঘুরতে আসার কি অর্থ? জাতি সংঘর্ষে দুই বছর ধরে জ্বলন্ত মণিপুরে নিয়মমাফিক সফর সারলেন প্রধানমন্ত্রী। যে ধরনের উন্নয়নের ঘোষণা তিনি করেছেন, তাতে কোনোভাবেই মণিপুরের বাসিন্দাদের জীবনযাত্রার ভারসাম্য রক্ষা করে উন্নয়নের বার্তা নেই। কংগ্রেস সাংসদ বিমল আকইজামের প্রশ্ন, যে উন্নয়নের প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী দিয়েছেন তাতে পাহাড় থেকে কুকি সম্প্রদায়ের মানুষ সমতলে এসে পরিষেবা পাবেন না, আবার সমতলের মানুষ বাণিজ্য অথবা অন্য প্রয়োজনে পাহাড়ে যেতে পারবেন না। তবে প্রধানমন্ত্রীর এই সফরের অর্থ কী? বছরের পর বছর ধরে আটকে থাকা সাহারা ফান্ডের টাকা ফেরত নিয়ে এবার বড় নির্দেশ দিল দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল, সাহারা ফান্ডে বিনিয়োগ হওয়া পাঁচ হাজার কোটি টাকা, যা বর্তমানে এসিবিআই অথবা সেবির কাছে রয়েছে, তা এবার বিনিয়োগকারীদের ফিরিয়ে দিতে হবে। দীর্ঘদিন ধরে টাকা ফেরতের দাবি তুললেও এতদিন কার্যকর হয়নি। এবার আদালতের রায় বিনিয়োগকারীদের কাছে আশার আলো হয়ে উঠল।
উল্লেখ্য, সাহারার টাকা ফেরত দেওয়ার উদ্যোগ এই প্রথম নয়। কয়েক বছর আগেও কেন্দ্র একটি বিশেষ পোর্টাল চালু করেছিল সাধারণ মানুষকে টাকা ফেরত দেওয়ার জন্য। তবে অভিযোগ ছিল সেই ব্যবস্থায় খুব বেশি মানুষ স্বস্তি পাননি, ফলে বিনিয়োগকারীদের ক্ষোভ আরও বেড়ে গিয়েছিল। এবার আদালতের নির্দেশে আবার একবার টাকা ফেরতের পথ খুলে গেল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে রাজনৈতিক উত্তাপ দিন দিন বেড়েই চলেছে। বিশেষ করে কংগ্রেস প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নিতে দৌড়ঝাঁপ শুরু করেছেন অনেকেই। দু হাজার ছাব্বিশ সালের অসম বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই উত্তপ্ত হয়ে উঠছে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের রাজনীতির হাওয়া। বরাক উপত্যকার অন্যতম আলোচিত এই সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রটিতে কংগ্রেস টিকিট পাওয়ার দৌড়ে একাধিক পরিচিত মুখ যখন দিশপুর পর্যন্ত তদবিরে ব্যস্ত, তখন রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন এক সময়ের এআইইউডিএফ নেতা আজিজুর রহমান তালুকদার। কয়েক মাস ধরে দক্ষিণ করিমগঞ্জের কংগ্রেস টিকিটের জন্য একঝাঁক নেতা সক্রিয় রয়েছেন। আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, আইনজীবী আব্দুল সবুর তাফাদার, আমিনুর রশিদ চৌধুরী এবং প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান সহ একাধিক প্রবীণ নাম। তবে ঠিক এমন সময়ে আলোচনার নতুন মাত্রা যোগ হয়েছে আজিজুর রহমান তালুকদারকে ঘিরে। সূত্রের খবর, তালুকদার কিছুদিন আগেই এআইইউডিএফ এর করিমগঞ্জ জেলা সভাপতি পদ থেকে ইস্তফা দেন। যদিও তাৎক্ষণিকভাবে তার ইস্তফা গৃহীত হয়নি বলে সংবাদ মাধ্যমে জানা যায়। পরবর্তীতে শাহাবুল ইসলাম চৌধুরীকে নতুন জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়। পোস্টার, ব্যানার আর দেওয়াল লিখন এখন পুরনো কায়দা। ভোটের আগে বিহারের ময়দানে এবার জমে উঠেছে এক অন্যরকম লড়াই, এটিএম কার্ড বনাম চেক বই। রাজনৈতিক দলগুলি অভিনব কৌশলে ভোটারদের কাছে নিজেদের প্রতিশ্রুতি পৌঁছে দিতে চাইছে। জনসুরাজ, যা প্রশান্ত কিশোরের দল, তারা প্রথমবার ভোটে নামছে। তারা এনেছে এক অভিনব পরিবার লাভ কার্ড, দেখতে একেবারে এটিএম কার্ডের মতো। কার্ডে লেখা রয়েছে দলীয় প্রতিশ্রুতি, যুবকদের চাকরির নিশ্চয়তা, প্রবীণ বিধবা এবং প্রতিবন্ধীদের জন্য পেনশন, মহিলাদের জন্য স্বল্প সুদে ঋণ, পনেরো বছর পর্যন্ত বিনামূল্যে শিক্ষা এবং কৃষকদের জন্য সহায়তা। অন্যদিকে কংগ্রেস আরজেডি জোট এনেছে প্রতিশ্রুতির চেক বই। এর পাতায় পাতায় রয়েছে পরিবার প্রতি বছরে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা, বিধবা, প্রবীণ এবং প্রতিবন্ধীদের মাসে পনেরোশো টাকা ভাতা, স্কুল ছাত্রছাত্রীদের জন্য ফ্রি ট্যাবলেট, দুইশো ইউনিট পর্যন্ত ফ্রি বিদ্যুৎ, ভূমিহীন পরিবারকে জমি এবং মহিলাদের মাসে দুই হাজার পাঁচশো টাকা। ভূমিকম্পের সময় হাসপাতালের আইসিইউতে ওয়ার্ডে তিনটি নবজাতকের পাশে নির্ভীকভাবে দাঁড়িয়েছিলেন দুই নার্স। এই সাহসিকতা দেখা যায় নোয়াগাঁওয়ের আদিত্য হাসপাতালের এনআইসিইউ ওয়ার্ডে।
গত রবিবার বিকেলে পাঁচ দশমিক নয় রিক্টার স্কেলে যখন রাজ্য কেঁপে উঠে, তখন দুই নার্স ওয়ার্ড থেকে বের না হয়ে তিনটি নবজাতকের পাশে দাঁড়ান। একজনে দুটি শিশু এবং আরেকজনে একটি শিশুকে ধরে রাখেন। তাদের এই সাহসে সর্বত্র প্রশংসিত হলেন। এরপর সাহসিকতার সঙ্গে এনআইসিইউতে নবজাতকদের রক্ষা করা দুই নার্স লক্ষ্মীমণি দাস এবং পারিস্মিতা বরাকে হাসপাতাল কর্তৃপক্ষ সংবর্ধিত করল। মাছ ধরতে গিয়ে দেখা যায় মাছের বদলে নদীর বুকে ভেসে উঠেছে টাকা। ব্রহ্মপুত্র নদে একের পর এক বান্ডিল টাকা ভেসে উঠায় চারিদিকে শুরু হয়েছে চাঞ্চল্য। এমনকি স্থানীয় পুলিশও পড়েছে বিপাকে, টাকা গুনে শেষ হচ্ছে না। ঘটনাটি ঘটেছে নলবাড়ি জেলার বড়ক্ষেত্রী এলাকার শিয়ালমারি চরে। প্রাপ্ত তথ্য অনুসারে বরক্ষেত্রী এলাকার শিয়ালমারি চরের দুই শিশু মাছ ধরতে গিয়ে দেখতে পায় একটি পলিথিন ব্যাগ। সেই ব্যাগের ভিতরে ছিল বান্ডিলের পর বান্ডিল টাকা। ব্রহ্মপুত্রের বুকে ভেসে আসা টাকার বান্ডিল দেখে আতঙ্কের সঙ্গে সঙ্গে হইচই পড়ে যায় এলাকায়। কারণ কেবল একটি বান্ডিল নয়, ভিতরে ছিল লাখ লাখ টাকা। ঘটনা প্রত্যক্ষ করার পর স্থানীয় কিছু সচেতন মানুষ খবর দেন শিয়ালমারি চর পুলিশকে। পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে টাকার বান্ডিলগুলো বাজেয়াপ্ত করে। প্রায় দশ লক্ষাধিক টাকা কে বা কেন পলিথিনে ভরে ব্রহ্মপুত্রের বুকে ছেড়ে দিয়েছে তা নিয়ে আলোচনা চলতে থাকে। কিন্তু পরে বাজেয়াপ্ত হওয়া নোটগুলো জাল বলে শনাক্ত করে পুলিশ এবং স্থানীয়রা। এরপরে পুলিশের পাশাপাশি সাধারণ মানুষও এই ঘটনায় হতবাক। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।